এসব মাযহাব এত দল ছিল না। তারও 150 বছর পরে মাযহাবের জন্ম হয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে মাযহাবের জন্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে শবে বরাতের জন্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে নবী দিবসের জন্ম। এইবার একটা কথা বলি, কোন জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁচে থাকতে হবে। বেঁচে থাকতে হবে কি হবে না? হবে, হবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 450 বছর আগে মারা গেছেন, 450 বছর পরে শবে বরাতের জন্ম হচ্ছে, এটা কোনোদিন সুন্নত হতে পারে? পারে? পারে না, এটা বেদাত। তা শরীয়ত ইসলামের মানদণ্ড কোন ইমাম, কোন মুহাদ্দিস কারোর উপরে ডিপেন্ড করবে না। এ দুটি মাত্র জিনিসের উপরে মানদণ্ডে ঝুলে থাকবে ইসলাম, তার নাম আল কোরআন আর সহিহ হাদিস। বুঝতে পারছেন? এই দাওয়াত ও তবলিগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়। কোরআন দিয়ে মানুষের কাছে দাওয়াত দিতে হবে। আর তারপরে বলছে দাওয়াত দিতে গেলে ঝামেলা বাঁধবেই, বাঁধবে না? বাঁধবে। হক কথা বললে ঝামেলা হয় কি হয় না? হয়। আমি বক্তা বক্তব্য দেওয়ার পরে নেমে যাচ্ছি, সবাই বলছে হাততালি দিয়ে সাংঘাতিক বাপের বেটা। তাহলে এইরকম বক্তা না হলে কি আর কাজ হয় রে? আগামী বছরের ডেট আবার নিয়ে এলে ভালো করে বুঝবেন। মাতাল বলছে মমতাজুল ইসলাম ভালো বক্তা, সুদখোর বলছে ভালো বক্তা, বেনামাজি বলছে ভালো বক্তা, বেরোজাদার বলছে ভালো বক্তা, ইমাম সাহেব বলছে ভালো বক্তা, যে চোর সেও বলছে ভালো বক্তা। আমি ভালো বক্তা নয়, আমি হলাম জ্যোতি আলুর মতো, সব তরকারিতে থাকি। কি বলছি বুঝতে পারছেন? আমি ভালো বক্তা হলাম কি করে? চোর বলছে ভালো বক্তা, সুদখোর বলছে ভালো বক্তা, মাতাল বলছে ভালো বক্তা, আমি ভালো বক্তা হলাম কি করে? ভালো বক্তা তো সেই স্টেজ থেকে নেমে যাওয়ার পরে চারজন লোক বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে, আয় শালা ধর শালা মারবো শালা মুখ তমুক, ওই গাড়ি নিয়ে বোম মেরে দেবে গাড়িতে। দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে? আল্লাহু আকবার। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন তো? যেখানেই যাচ্ছে পুলিশ উঠতে দিচ্ছে না স্টেজে, কোথাও বাঁশ দিয়ে মারছে, কোথাও গাড়ি ভাঙচুর করছে। করছে কি করছে না? করছে। কেন? কেন? কারণ কি? কারণ একটাই, হক কথা বললেই কিন্তু বন্ধু বিগড়ে যাবে। হক কথা বলা চলবে না। আল্লাহু আকবার। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত বলছেন, আপনি মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেন, এতে মানুষ অসন্তুষ্ট হবেই, এটা চূড়ান্ত। তবে হলে যেন আপনার মনে কোনো ভয়ও যেন কাজ না করে, আর আপনার মনে যেন কোনো সংকীর্ণতা যেন কাজ না করে। আর যিকরালিল মুমিনিন, কোরআন হচ্ছে মুমিনদের জন্য একটা উপদেশ।
কোরআন মোমেনদের জন্য একটু উপদেশ নয়? হ্যাঁ, কোরআন শুধু উপদেশ নয়। কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, মুমিন হলো তারা যারা রাতের অন্ধকারে পাপ করে, অন্যায় কাজ করে, অপরাধ করে, অন্যায় তার হয়ে যেতে পারে, কিন্তু অন্যায় হয়ে যাবার পরে রাত 12টা 1টা 2টোর সময় আল্লাহর কথা মনে পড়ে গেলে ভয়ে থরথর করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। আর দ্বিতীয় নম্বরের গুণ হলো আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মোমেনের আর একটা গুণ, তার সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ বলে তার ঈমান তখন বেড়ে যায়। আর এখানে বলছে যিকরুল মুমিনিন, মুমিনদের জন্য পবিত্র আল কোরআন উপদেশ। এবং আল্লাহ এখানে বলছে মোমেন এমন একটি সাবজেক্ট, এমন একটি বিষয়, এমন একজন ব্যক্তি, তার সামনে কোরআন তেলাওয়াত করলেই তার ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার। সত্যি মোমেন হলে ঈমান বাড়ে, বাড়ে না? বাড়ে। তার একটা দৃষ্টান্ত আমি পেয়েছি। এখানে কেউ হাজী সাহেব আছেন? একজন হাত তুলুন তো। আর অন্তত হাজী সাহেব কেউ আছেন? একজন। আমি কিছু ধরবো না, ভয় নেই। অনেকজন ভাবছে যে যদি কিছু ধরে ভয় লাগছে। একজন হাতটা তুলুন যে আমি হজ করে এসেছি। কেউ নেই? ও উনি আছেন, যাই হোক হয়তো শুনতে পাচ্ছেন না। একজন আছেন, হ্যাঁ ওই তো হাত তুলেছেন। আমিও গেছি আলহামদুলিল্লাহ। আবার এক সপ্তাহ 10 দিনের মধ্যে যাব ইনশাআল্লাহ, দোয়া করবেন। তা আমি যখনই যাই তা 20-30 জন 40 জন লোক আমার সঙ্গে যায়। তারা তাদের টাকাতে যায়, তারা আমাকে ভালোবাসে। আমি গেলে সোশ্যাল মিডিয়ায় বলি অমুক তারিখে যাচ্ছি ওমরাতে, যারা যারা যাবেন একসঙ্গে যাব। ও বহু মানুষ জোগাড় হয়ে যায়। তা এবারে যখন যাচ্ছিলাম, উত্তর দিনাজপুরের একটা চাচা, 70 বছরের কাছাকাছি বয়স লোকটার, আমাকে বলছে, মমতাজুল সাহেব আপনার বক্তব্য তো প্রতিদিন আমার বেটার মোবাইলে শুনি, তা আমি একটু শখ হচ্ছে আপনার সাথে ওমরা হজ করতে যাব। যে চলুন, সমস্যা নেই। চাচাকে নিয়ে গেলাম। চাচা নিরক্ষর মানুষ, বাংলাও পড়তে জানে না, ইংরেজি তো ধারে পাশেই নাই, আর কোন রকম ভেতো বাঙালি বাংলায় কথাটা বলতে পারে। উত্তর দিনাজপুরে বাড়ি। তবে লোকটা খুব ভালো, নরম মানুষ, আমার আব্বার থেকেও বয়স বেশি ওনার। তা ওখানে গেলাম, তা গিয়ে আমি যখন কাবা তওয়াফ করতাম উনি আমার জামার কলার ধরে রাখতেন এরকম করে। বললাম, চাচা তুমি আমার জামা ধরে টানছো কেন, আমারও তো অসুবিধা হচ্ছে। বলছে যদি হারিয়ে যায়, 4 বিঘা জমি ধান লাগানো আছে। ও শুধু একটাই কথা, আমার ধান কাটবে কে?
আরে চাচা, এখানে লোক মরতে আসে আর তোমার 4 বিঘে ধানের জন্য তুমি বারবার স্মরণ করছো? বলছে না, তবু আমার ছেলেরা তো যার সে আলাদা সংসারে, আমি ধানটা লাগিয়েছি, কাটবে কে? তাহলে তুমি এখানে মরে গেলে তোমার ওই ধান 4 বিঘের জন্য তোমার মাথা খারাপ? বলছে আমি ভাষা বুঝি না, কিছু না, পড়তে জানি না, আমি হারিয়ে যাব, নিয়ে আমারও বারবার ধরে থাকে এগুলোতে। তা ভালো বয়স্ক মানুষ, কিছু বলি না। কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, তিনি যখন কোরআন মাজিদ তেলাওয়াত করেন, আহারে হাজী সাহেবরাই জানেন, 4 লক্ষ টাকা খরচা করে যে একটা মানুষ হজ করতে যায়, ওনার এক ওয়াক্তের তেলাওয়াত যদি আপনি শোনেন, 4 লক্ষ টাকা এক রেকাতের কিরাতে শোধ। এত সুন্দর কণ্ঠ। আর জাহান্নামের আয়াতগুলি আসলে বাচ্চা ছেলের মতো how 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 করে কাঁদেন। আল্লাহু আকবার। তওয়াফ করতে করতে আজান দিচ্ছে মক্কাতে, দাঁড়িয়ে গেলাম, একদম কাবার পাশেই দাঁড়ালাম, আমার ডান দিকে চাচা দাঁড়িয়ে আছে। আব্দুর রহমান আস-সুদাইস তিনি তেলাওয়াত করছেন জাহান্নামের একটি আয়াত, 20 সেকেন্ড 30 সেকেন্ড বাচ্চা ছেলের মতো কাঁদছেন। Ethiopia, Tanzania, German, Japan, France, Kuwait, Bahrain, Dubai, পৃথিবীর যে স্থান থেকে যারাই গেছে হজ করতে, যারাই গেছে ওমরাতে, সব মানুষ দেখছি আও আও করে কাঁদছে। আমি মমতাজুল ইসলাম, আমি আরবি একটু একটু বুঝি, আমারও চোখ দিয়ে পানি চলে এলো, আমিও বাচ্চা ছেলের মতো কাঁদছি। আমার ডান দিকে চাচা দেখলাম আমার থেকেও জোরে জোরে কাঁদছে। নামাজ শেষ হলো, চাচাকে বলছি, চাচা তুমি কেন কাঁদছো বলো, আমি না হয় একজন আলেম মানুষ, কোরআন বুঝতে পেরেছি বলে কেঁদেছি, আমার চোখে পানি এসেছে। চাচা তুমি কেন কাঁদলে বলো? চাচা বলছে, মমতাজুল তুমি আমার বেটার বয়সী, তবে শোনো, 50 বছর আমি নামাজ পড়ছি, কি আমাদের মসজিদের ইমাম সাহেব তেলাওয়াত করে, একদিন আমার চোখ দিয়ে পানি আসে না, কিন্তু কাবার ইমামের তেলাওয়াত শুনে আমার চোখে পানি চলে এলো। আমি বললাম পানি চলে এলো এমনি নয়, আল্লাহ বলেছে আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন হলো তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, জাহান্নামের আয়াত চলে আসবে, কিয়ামতের আয়াত চলে আসবে, কঠিন দিনের কথা বর্ণনা হবে। আর একটা মানুষ যদি মুমিন হয়, তার ঈমান সাথে সাথে বেড়ে গিয়ে চোখ দিয়ে তার ঈমানের বহির প্রকাশ হবে। আল্লাহ বলছে যিকরুল লিল মুমিনিন, মুমিনদের জন্য উপদেশ, মুমিনদের জন্য নিদর্শন, মুমিনদের জন্য তৃপ্তি, তার নাম আল কোরআন। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত করেন? করেন? করেন না। মক্কা মদিনার মানুষের এত টাকা বেশি কেন জানেন? ওখানে গিয়ে আমি দুটো জিনিস শিক্ষা গ্রহণ করেছি, দুটি জিনিস একদমই বাস্তবতা।
দুবাই ইমিগ্রেশনে দাঁড়িয়ে আছি, রাত 2টোর সময় একটা মেয়ে ডিউটি করছেন, আমার পাসপোর্ট নিয়ে চেক করছেন, মেয়েটা বোরখা পড়া আছে, আর ওদিকে পাসপোর্টে কাজ করছে, সুইচ টিপছে, আর এদিকে সূরা রহমান তেলাওয়াত করছে রাত 2টোর সময়তে। মক্কা থেকে 9 কিলোমিটার দূরে, 9 কিলোমিটার দূরে একটা পার্কে বেড়াতে গেলাম সন্ধ্যাবেলা। মদিনা ইউনিভার্সিটিতে আমার একটা বন্ধু ছিল, ও আমাকে পার্সোনাল গাড়ি করে বেড়াতে নিয়ে গেল। তা পার্কে গিয়ে দেখলাম প্রায় স্বামী স্ত্রী বসে আছে, আর বাচ্চাগুলো পার্কের ভিতরে খেলছে, বল টল ইত্যাদি খেলছে। স্বামী স্ত্রী, স্ত্রী বোরকা পরে আছে আর স্বামী, দুজনে দেখছি বসে বসে পার্কের ভিতরে কোরআন তেলাওয়াত করছে। মনে মনে বলছি, এটা যদি আমাদের পশ্চিম বাংলা হতো, আল্লাহু আকবার, পার্কের ভিতরে কোরআন তেলাওয়াত। আপনি মসজিদে নববীতে যাবেন, আল্লাহ যদি আপনাকে কবুল করে যাবেন, মসজিদে নববীতে শুধু কোরআন মাজিদ রাখা আছে কয়েক লক্ষ, কয়েক লক্ষ কোরআন মাজিদ। মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, মসজিদে বেলাল, মসজিদে আবু বক্কর, মসজিদে ওমার, সমস্ত মসজিদে মদিনাতে নামাজ পড়ে এসেছি। প্রায় মদিনা শহরের একটা একটা মসজিদ এমন নেই যে মসজিদে আপনার 200-300 কোরআন মাজিদ রাখা নেই। আরবিয়ান মানুষেরা নামাজ পড়ি হেলান দেওয়া এক রকমের জায় নামাজ ওখানে পাওয়া যায়, হেলান দিয়ে বসে বলল, একদিকে জমজমের পানি আর একদিকে খাজুর, কোরআন তেলাওয়াত করছে। মনে মনে ভাবলাম আল্লাহ ওদের এত রুজিতে বরকত দিয়েছে কোরআন তেলাওয়াত করার কারণেই মনে হয়। আর একটা জিনিস দেখে এলাম, দান। আল্লাহু আকবার। হাজী সাহেব এশার নামাজ পড়ে বার হচ্ছে, গাড়ি গাড়ি বিরিয়ানি ফ্রিতে বিতরণ, যে যত নিতে পারে। বাঙালি এইরকম করে গিয়ে পড়ছে লাফ দিয়ে, মানে ও তো জীবনে বিরিয়ানি খায়নি। বাঙালি যাদেরকে দেখতে পাচ্ছি এক একজন 2 প্যাকেট 3 প্যাকেট করে নিচ্ছে। মনে মনে ভাবছি তুমি হজ করতে এসেছো না বিরিয়ানি নিতে এসেছো? আল্লাহু আকবার। বাচ্চা বাচ্চা ছেলেরা দুপুর 2টো পানির বোতল 500 গ্রাম পানির বোতলগুলো নিয়ে সব হাজী সাহেবদের পকেটে ঢুকিয়ে দিচ্ছে, পানি পান করুন। এত গরম, এত তাদের বরকত, এত দয়া, এত রহমত আল্লাহর পক্ষ থেকে আমার মনে হয় দুটি জিনিসের কারণে। এক, কোরআন তেলাওয়াত, দুই, দানের ব্যাপারটা তারা বোঝে। চলুন আল্লাহ তাআলা তারপরে আয়াতে কি বলছেন? আল্লাহ বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। এই জায়গাটা কয়েকটা কথা আছে, একটু কড়াকড়ি করে বলে দিব ইনশাআল্লাহ। আল্লাহ বলছে তোমরা আনুগত্য করো মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে। রবের পক্ষ থেকে কি অবতীর্ণ হয়েছে? আল কোরআন।
তার মানে আমাদের ইসলামিক ব্যাপারে সমস্ত কিছুর মান্যতার মানদণ্ড কি? আল কোরআন। এখানে একটা হলো, তবে অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আতিউল্লাহ বা আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। তার মানে এখানে হাদিসের কথাও চলে এলো। হাদিস এবং কোরআন ছাড়া ইসলাম জানার বিকল্প কোন পদ্ধতি গ্রহণ করা যাবে না, কোন কেতাবের দিকে লক্ষ্য করা যাবে না, কারো দিকে নয়। বারবার সোশ্যাল মিডিয়াতে বলেছি শবেবরাত বেদাত, শবেবরাত বেদাত, শবেবরাত বেদাত, নবী দিবস বেদাত, কুলখানি বেদাত। আর ও হুজুর বারবার বলছি ইমাম আবু হানিফা বলেছে। আরে হাদিসে নাই, কোরআনে নাই, ওই জন্য বলেছি শবেবরাত বেদাত। আর ও বলছে আবু হানিফা বলেছে। আশ্চর্য ব্যাপার, তোমার আবু হানিফা আগে না পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস আগে? পবিত্র আল কোরআন আর সহিহ হাদিস আগে? আশ্চর্য ব্যাপার, কিছু মানুষের কাছে হাদিস এবং কোরআনের থেকে বেশি দাম তার মাযহাব, তার ইমাম। বেশি দাম নয়, দাম। একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন কত হিজরিতে, কারো জানা আছে? বলুন, কত হিজরিতে? এখন যদি বলি শাহরুখ খানের বইয়ের নাম কি, সবাই বলে দেবে গৌরী, তাই না? এক চান্সে বলে দেবে। যদি বলি গতকাল আইপিএল এ কাদের কাদের খেলা হলো, সবাই বলে দিতে পারবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে কত হিজরিতে চলে গেছে এটা জানা নেই? বাহ, এরই নাম তো মুসলিম। যার জন্য, যে নবীর জন্য এত কিছু, সেই নবী পৃথিবী থেকে কত হিজরিতে চলে গেছে জানা নাই। মানে ব্যাপারটা ঠিক এইরকম, সেই দীঘায় সমুদ্রের পাড়ে প্রোগ্রাম করতে গেলাম, একটা বাড়িতে আমাকে রাখতে দেওয়া হলো। তা বাড়ি একটা বাচ্চা ছেলে আছে, তাকে জিজ্ঞাসা করছি তোমার নাম কি? বলছে আমার নাম সাইফুল। তোমার আব্বার নাম? আব্বার নাম মোস্তফা। বাহ, ভালো নাম। কোন ক্লাসে পড়াশোনা করো? অমুক তমুক সব জিজ্ঞেস করলাম। বাচ্চা ছেলে, ওকে বলছে তুমি কাজী নজরুল ইসলামকে চেনো? বলছে হ্যাঁ চিনি। রবীন্দ্রনাথকে চেনো? বলছে চিনবো না মানে বিশ্বকবি তো। বাহ, খুব ভালো। তুমি মোহাম্মদকে চেনো? বলছে চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে, তবে বয়স্ক লোক তো আমার আব্বা চিনতে পারে, আমি পারবো না। এই তো মুসলিমদের অবস্থা। 11 হিজরিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে গেছেন। কত হিজরিতে? 11 হিজরিতে। এক। নাম্বার 2, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবার কত বছর পরে জন্ম হচ্ছে আবু হানিফার? 69 বছর। হিসাবটা আপনারা করবেন।
নিশ্চয়ই 150 হিজরিতে মারা গেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, 150 হিজরিতে জন্ম হয়েছে ইমাম শাফি রাহিমাহুল্লাহ। এবার আপনাকে একটা কথা বলি, নিশ্চয় মায়ের পেট থেকে ইমাম হয়ে আসেনি, এসেছে? অন্তত তো তাকে 10টা বছর পড়াশোনা করতে হয়েছে। 10 বছর পরে ধরে নেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ইমাম হয়েছেন। তার মানে আল্লাহ নবী পৃথিবী থেকে চলে যাবার কত বছর পর ইমাম হয়েছেন? 79 বছর পর ইমাম হয়েছেন কে? আবু হানিফা রাহিমাহুল্লাহ, যাকে বলা হয় ইমামে আজম ওনাদের ভাষাতে। এবার আপনাকে একটা কথা বলি, 150 হিজরিতে চলে গেলেন পৃথিবী থেকে ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম বুখারী, ইমাম নাসাই, ইমাম ইবনে তাইমিয়া, সমস্ত ইমাম 300 হিজরির ভিতরে পৃথিবী থেকে চলে গেছে। কত হিজরি? 300। তখনও পর্যন্ত হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, পাথরচাপড়ি, গুজরাটি, আজমিরি, কাশ্মীরি এসব মাযহাব এত দল ছিল না। তারও 150 বছর পরে মাযহাবের জন্ম হয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে মাযহাবের জন্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে শবে বরাতের জন্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে নবী দিবসের জন্ম। এইবার একটা কথা বলি, কোন জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁচে থাকতে হবে। বেঁচে থাকতে হবে কি হবে না? হবে, হবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 450 বছর আগে মারা গেছেন, 450 বছর পরে শবে বরাতের জন্ম হচ্ছে, এটা কোনোদিন সুন্নত হতে পারে? পারে? পারে না, এটা বেদাত। তা শরীয়ত, ইসলামের মানদণ্ড কোন ইমাম, কোন মুহাদ্দিস কারোর উপরে ডিপেন্ড করবে না। এ দুটি মাত্র জিনিসের উপরে মানদণ্ডে ঝুলে থাকবে ইসলাম, তার নাম আল কোরআন আর সহিহ হাদিস। আল্লাহু আকবার। অথচ আমরা সমস্ত কিছু বাদ দিয়ে হাদিস কোরআনে কি আছে দেখার প্রয়োজন নেই, আমার ইমাম কি বলেছে, আমার অমুক কি বলেছে, আমার তমুক কি বলেছে, এই নিয়ে ব্যস্ত মানুষ, তাই না? জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তারপরে বলছেন তোমরা ওলি, আল্লাহর ওলি বুঝেন তো? ওলির বহু বচন কি? আউলিয়া। আল্লাহ বলছে তোমরা আনুগত্য করো না আউলিয়াদের, ওলিদের। এখানে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই অলির দুটো মানে হয়, কটা? দুটো। একটা হচ্ছে অলি মানে অভিভাবক। বিয়ের সময় বলে না মেয়ের অলি কই, বলে না? অলি মানে কি? গার্জেন, অভিভাবক, তাই না? আমার বাড়ির অভিভাবক আমি। আমার ছেলের স্কুলের ব্যাগ ছিঁড়ে গেছে, ও চাইবে কার কাছে?
আমার কাছে। আমার মেয়ের জুতো ছিঁড়ে গেছে, কার কাছে চাইবে? আমার কাছে। আমার স্ত্রীর শাড়ি ছিঁড়ে গেছে, চাইবে কার কাছে? আমার কাছে। আমার ছেলে অসুখ, ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে কাকে? আমাকে। আমি গার্জেন, তাই না? তারপরে এবার আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাদের গার্জেন কে? আপনাদের অভিভাবক কে? আল্লাহ। যত রকমের সহযোগিতা কার কাছে চাওয়া লাগবে? আল্লাহ। আল্লাহ ছাড়া কারু কাছে চাওয়া যাবে না। তারপরেও তো মানুষ চায়। যতই আপনি বলেন আমাদের বোয়াগাছা আহলে হাদিস গ্রাম, ভিতরে মেশিন নিয়ে চেক করে দেখুন, দেখুন একবার। আপনি না চাইলেও আপনার স্ত্রীও চায়, তাই না? কত যে শিরিকের ভিতর আমরা ডুবে আছি, আসি না? বাচ্চা ছেলেকে নিয়ে বৌমা দরজার সামনে দাঁড়িয়ে আছে দুপুর 12টার সময়, বৌমা দাঁড়িয়ে আছে দুপুর 12টার সময় দরজার সামনে। শাশুড়ি বৌমাকে ধমকি দিয়ে বলছে, দুপুরবেলা তো তুমি মেন গেটের সামনে দাঁড়িয়ে আছো কেন বাচ্চা ছেলেটাকে নিয়ে? তো বলছে মা কেন? বলছে নজর লেগে যাবে। বলছে নজর লেগে যাবে দুপুরবেলা দাঁড়িয়ে থাকলে? বলছে হ্যাঁ। বলছে তাহলে করবো কি এখন? বলছে তাড়াতাড়ি বাড়ি চলে এসো। বাড়ি এসে কি করতে হবে? না বাড়ি এসে বলছে হাঁড়ির তলার ওইদিকে দেখছেন কেন? ওই লোকটাকে দেখেননি কোনোদিন? আশ্চর্য বোকা লোক। উনি পানি পিপাসা লেগেছে, পানি পান করছে, সবাই দেখছে ওর দিকে তাকিয়ে আছে। আশ্চর্য ব্যাপার, এদিকে বেরুন। বাচ্চা ছেলে নিয়ে বৌমা দাঁড়িয়ে আছে দরজার সামনে, দুপুর 12টা বাজে। শাশুড়ি চমকে দিয়ে বলছে, বৌমা তুমি কেন বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছো, নজর লেগে যাবে। বৌমা বলছে নজর যদি লেগে যায় তাহলে কি করব? বলছে বাড়ি চলে এসো, এমন একটা জিনিস তোমায় শিখিয়ে দিয়ে যাব, সারা জীবন আর কোনোদিন তোমার নাতি পুতি পোতা কারু আর নজর লাগবে না। কি? বলছে হাঁড়ির তলার কালি আর সর্ষের তেল ভালো করে ফেটে নিয়ে এইরকম করে মেরে দাও, এইখানে একটা আর এইখানে একটা। বলছে তাহলে তোমার বাচ্চার দিকে ডাইরেক্ট চোখ পড়বে না, ওই কাজলের দিকে চোখ পড়বে, তাহলে আর নজর লাগলো না। মানে মা মানে সাংঘাতিক বুদ্ধিমান শাশুড়িও। শিরক, এটা কি শিরক? যাবতীয় ব্যাপারে চাওয়া পাওয়া ভালো মন্দ কার হাতে? আল্লাহর হাতে, আল্লাহর হাতে।